আচমকা বদলির হুকুম এলো, কলকাতা থেকে গয়া। কি আর করা, মোটঘাট বেঁধে গয়ায় পৌঁছে দেখি প্ল্যাটফর্মে শুকলাল দাঁড়িয়ে। শুকলাল অফিসের কাজে অনেকবার কলকাতায় এসেছে, একই অফিসেরই লোক, সেই সূত্রেই আলাপ। শুকলাল বলল,
আপনার জন্য একটা বাসা জোগাড় করে রেখেছি, শহরের একটু বাইরে, বেশ নিরিবিলি জায়গা, আপনার ভালোই লাগবে।
শহর থেকে মাইল দুয়েক দূর। বাড়িটা এক নজরে ভালো লাগলো। একতলা, চারিদিকে বাগান, মানে এক সময় বাগান ছিল, এখন আগাছার জন্য কিছুটা জঙ্গলের চেহারা নিয়েছে। দুখানা ঘর, একটা বসবার, একটা শোবার, এছাড়াও ছোট একটা রান্নাঘর। শুকলাল বাড়ির মধ্যে ঢুকে দুদিকের জানলাগুলো খুলে দিল। শীতের অল্প ঠান্ডা বাতাস, ভালোই লাগলো। চারপাশে বাড়ি না থাকায় অনেক দূর পর্যন্ত দেখা গেল। উঁচু নিচু মাঠ, গাছপালা, ঝোপঝাড়। রান্নাঘরে ঢুকে শুকলাল বলল,
পিছনের এই জানলা কিন্তু খুলবেন না,
জিজ্ঞেস করলাম কেন?
এই দিক দিয়ে তো আর ঠান্ডা বাতাস আসবে না, কি দরকার খুলে?
আর কিছু বললাম না, জিনিসপত্র গোছাতে আরম্ভ করলাম। শুকলালই দুলালির মাকে জোগাড় করে দিল। রান্না বান্না থেকে ঝাঁট দেওয়া, কাপড় কাচা সব কিছুই করবে। দিন তিনেক পর দুলালির মাকে জিজ্ঞাসা করলাম, শুকলালবাবু রান্নাঘরের জানলাটা খুলতে বারণ করেছে কেন বলো তো? দুলালির মা অনেকক্ষণ ধরে আমার দিকে চেয়ে রইল, দৃষ্টিতে কৌতূহল আর বিস্ময়। তারপর বলল,
ও জানলাটা নাই খুললেন বাবু।
কিন্তু কেন?
রান্নাঘরের জানলা তো খাবার জিনিস থাকে, যদি ধুলোবালি পড়ে কিংবা কুকুর বেড়াল ঢুকে পড়ে।
অবশ্য জানলার কোনো গরাদ নেই, ছোটখাটো জন্তু জানোয়ার ঢুকে পড়া মোটেই বিচিত্র নয়। তবু আমার মনে হলো আসল কথাটা যেন দুলালির মা চেপে যাচ্ছে। কি হতে পারে রান্নাঘরের জানলাটা খুললে?
ছুটির দিন, অনেক বেলা পর্যন্ত ঘুমালাম। ঘুম থেকে উঠে দেখলাম দুলালির মা টেবিলের ওপর চায়ের কাপ রেখে গেছে রোজগার মতন। চা খাওয়া হতেই দুলালির মা এসে দাঁড়ালো।
বাবু, দরজাটা বন্ধ করে দিন, বাজারে যাব।
দরজাটা বন্ধ করে হাত মুখ ধুয়ে রান্নাঘরের চৌকাঠে গিয়ে দাঁড়ালাম। আর দাঁড়াবার সঙ্গে সঙ্গেই চোখ গিয়ে পড়ল পিছনের জানলার ওপর। বাইরে এলোমেলো শীতের হাওয়া বইছে, বন্ধ জানলাটা সেই হাওয়ার থরথর করে কাঁপছে। ঠিক যেন মনে হচ্ছে সে যেন আমায় বলছে, আমায় খুলে দাও, আমায় খুলে দাও। খুলতে গিয়েও দাঁড়িয়ে পড়লাম। সবাই যখন বারণ করছে তখন কি দরকার জানলাটা খুলে। কিন্তু সঙ্গে সঙ্গে ছেলে মানুষের ভয়টা দূর করে সজোরে জানলায় গিয়ে ধাক্কা দিলাম। জানলা খুলল না। অনেকদিন না খোলার জন্য এঁটে গিয়েছে। আমারও জেদ চেপে গেল। প্রাণপণ শক্তিতে জানলাটা খোলবার চেষ্টা করতে লাগল। বার চারেক ধাক্কা দেওয়ার পরে জানলাটা খুব শব্দ করে খুলে গেল। খোলার সঙ্গে সঙ্গে আশ্চর্য এক ঘটনা, বাইরে থেকে গরম একটা হাওয়া ঝলক ঘরের মধ্যে এসে ঢুকল। কেন এমন হলো? অন্য জানলা দিয়ে তো বেশ ঠান্ডা হাওয়া আসছে, শীতের স্বাভাবিক হাওয়া। তবে কি অনেকদিন বন্ধ থাকার জন্য হাওয়াটা এরকম গরম? ঠিক বুঝতে পারলাম না। এগিয়ে গিয়ে জানলার কাছে গিয়ে দাঁড়ালাম। কি আছে বাইরে যার জন্য এই জানলাটা খোলা নিষেধ ছিল? এদিক ওদিক দেখতে দেখতেই নজরে পড়ল কাছেই একটা ঝাঁকড়া গাছের নিচে একটা কবর। কবরের সাইজ দেখে মনে হলো ছোট বয়সের কেউ শুয়ে আছে। কবরের মাথার কাছে একটা সাদা রঙের ক্রস। এই ব্যাপার, এই জন্যই এত কাণ্ড। দুলালির মা আর শুকলাল কি ভেবেছিল কবর দেখে আমি ভয় পাবো, তাই জানলাটা খুলতে মানা করেছিল। তাছাড়া আর কি হতে পারে, আর তো কিছুই চোখে পড়ছে না। সদর দরজায় খুটখুট শব্দ হতে রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজা খুলে দিলাম। দুলালির মা বাজার নিয়ে ঘরে ফিরেছে। আমাকে দেখে বলল,
বাবু বুঝি ঘুমিয়ে পড়েছিলেন, অনেকক্ষণ দরজা ঠেলছে।
আমি কোনো উত্তর না দিয়ে শোবার ঘরে চলে এলাম।
একটু পরেই রান্নাঘর থেকে দুলালির মায়ের চিৎকার কানে এলো।
এ কি, এ জানলা কে খুলল?
রান্নাঘরে গিয়েই অবাক হয়ে গেলাম। বাজারের জিনিস চারিদিকে ছড়ানো। দুলালির মায়ের এলোমেলো বেশ, খোলা চুল, লাল দুটি চোখ, চিৎকার করে চলেছে। কি হলো? সরো, আমি জানলা বন্ধ করে দিচ্ছি। এগিয়ে গিয়ে জানলাটা বন্ধ করার চেষ্টা করলাম, প্রথমে এক হাত দিয়ে, তারপর দু হাত দিয়ে, কিন্তু কিছুতেই বন্ধ করতে পারলাম না। মনে হলো জানলার পাল্লাগুলো যেন কাঠের নয়, নিরেট পাথরের তৈরি। এক চুলও সরাতে পারলাম না।
বন্ধ হবে না, আমি ঠিক জানি বাবু, সর্বনাশ একটা হবে।
সজোরে তাকে একটা ধমক দিলাম। আহ, কি হচ্ছে কি? চুপ করো। জানলার কবজাগুলো শক্ত হয়ে গেছে, কাল মিস্ত্রিটাকে ঠিক করে নিলেই হবে। সেই রাতেই আমার খাবার ঢাকা দিয়ে দুলালির মা রোজকার মতন চলে গিয়েছে। আমি বাইরের ঘরে বসে অফিসের কাজ করছিলাম। ঘড়ির দিকে নজর পড়তেই উঠে পড়লাম। খাবার সময় হয়েছে। রান্নাঘরের কাছে গিয়েই থমকে দাঁড়িয়ে পড়লাম। খাবারের ঢাকা খোলা, থালার কাছে বছর ছয়েক এক শিশু, ধবধবে গায়ের রং, এক মাথা কোকড়ানো সোনালি চুল, নীল দুটি চোখ। শিশুটি দাঁড়িয়ে নেই, অনবরত থালার চারপাশে ঘুরছে। হাত দিয়ে চোখ দুটো রগড়ে নিলাম। ভুল দেখছি না তো? ঘরের মধ্যে শিশু আসবে কি করে? না, সেই একই দৃশ্য। শিশুটি ঘুরপাক খাচ্ছে খুব ধীর পায়ে। একটু পরেই শিশুটি থেমে গেল। মুখ তুলে দেখল আমার দিকে। নীল চোখ দুটির অদ্ভুত দৃষ্টি। আমার সারা দেহ যেন হিমের স্পর্শে অসাড় হয়ে গেল। শিশুটি পিছন ফিরে রান্নাঘরের দিকে চলতে শুরু করলো। আমি সাহস করে তার দিকে এগিয়ে গেলাম। কিছুটা গিয়ে আর যেতে পারলাম না। ঠিক জানলার কাছেই যেতেই অসহ্য গরম হাওয়া। বাড়িতে আগুন লাগলে যেমন গরম তাপ লাগে, অবিকল সেই রকম একটা ধোঁয়ার কুণ্ডলি। তারপর শিশুটিকে আর দেখতে পেলাম না।
কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সন্দেহ হলো, সবই হয়তো আমার মনের ভ্রম। ছোট একটা কবর দেখে শিশুটিকে কল্পনা করেছি, সেই কল্পনার রূপই দেখছি চোখের সামনে। খেতে বসতে গিয়েই থেমে গেলাম। থালার চারপাশে ঘিরে ছোট্ট ছোট্ট পায়ের চিহ্ন। দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, বাইরে মাঠের জল জমেছে। শিশুটি বুঝি সেই জলে পার হয়ে এসছে। খাবারে হাত দিতে পারলাম না, উঠে পড়লাম। তাহলে এ আমার মনের ভুল নয়, শিশুটি সত্যিই এসেছিল। এই প্রথম মনে হলো পিছনের জানলাটা না খুললেই ভালো করতাম। কাল মিস্ত্রি ডেকে জানলাটা আগে বন্ধ করতে হবে। অনেকক্ষণ শোবার ঘরে পায়চারি করলাম। মাথাটা গরম হয়ে আসছে, এখন শুলেও ঘুম আসবে না। বেশ কিছুক্ষণ পরে আবার রান্নাঘরে গেলাম। ভালো করে দেখলাম কোথাও কোনো পদচিহ্ন নেই তো। অবশ্য জলের দাগ এতক্ষণ থাকার কথাও নয়। তবু খাবার ইচ্ছে করলো না। এক সময়ে বাতি নিভিয়ে শুয়ে পড়লাম। সহজে ঘুম এলো না, এপাশ ওপাশ করতে লাগলাম। রাত তখন কটা জানি না। গলায় খুব ঠান্ডা একটা স্পর্শ পেয়ে চমকে জেগে উঠলাম। জানলার কাচের মধ্যে দিয়ে চাঁদের আলো এসে বিছানার ওপর পড়েছে। কোথাও কোনো অস্পষ্টতা নেই। সেই শিশুটি এক হাত দিয়ে আমার গলা আঁকড়ে ধরে শুয়ে রয়েছে। সবলে শিশুকে সরিয়ে দিতে চাইলাম, পারলাম না। এইটুকু শিশুর কি অসীম শক্তি! হঠাৎ দেখতে দেখতে আশ্চর্য রূপান্তর ঘটল। শিশুর দেহের মাংস আস্তে আস্তে মিলিয়ে গেল, পরিবর্তে একটা কঙ্কাল বিছানায় শুয়ে একভাবে হাত দিয়ে আমার গলা বেষ্টন করে রয়েছে। হাড়ের দৃষ্ট বাঁধন। চিৎকার করে উঠলাম। প্রাণপণ শক্তিতে হাতটা সরাবার চেষ্টা করলাম, পারলাম না। আবার সেই আগুনের হলকা। মনে হলো সেই তাপে আমার মাংস বুঝি গলে গলে পড়বে, আমিও কঙ্কালে পরিণত হব। অনেকগুলো লোকের ক্ষীণ কণ্ঠ, তাদের পায়ের আওয়াজ। জ্ঞান হতে দেখলাম বিছানায় শুয়ে আছি, পাশে শুকলাল আর একজন ডাক্তার, একটু দূরে দুলালির মা দাঁড়িয়ে।
শুনলাম পরের দিন সকালে বাড়ির মধ্যে না পেয়ে খুঁজতে খুঁজতে দুলালির মা আমায় পিছনের মাঠে পেয়েছি। সেই ছোট্ট কবরটার পাশে শুয়েছিলাম। কখন কিভাবে সেখানে গিয়েছি জানি না।
এতক্ষণ আপনারা শুনছিলেন Pichoner Janala, লেখক Harinarayan Chattopadhyay, গল্পকথক ও শুকলালের চরিত্রে সুশান্ত নস্কর, দুলালির মায়ের চরিত্রে সুপর্ণা, গল্পের সূত্রধর স্নেহা ভান্ডারী, স্পেশাল এফেক্টস এবং ভিডিও এডিটিং সুব্রত সরকার। এইরকমই রোমাঞ্চকর, রহস্যময় ও ভৌতিক গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আবারও খুব শীঘ্রই আসবো এরম একটি গল্প নিয়ে। ধন্যবাদ পাশে থাকার জন্য।